যেহেতু এই বুশটা খারাপ হয়ে গেছে, আগে আমি এই কাপলিংটা আর শ্যাপটা বের করে নেব। এই কাপলিং খোলা যদি না থাকে তোমরা প্লাস দিয়ে খুলে নিতে পারবে। আমি সুমন্ত দেবনাথ, আমার নতুন চ্যানেল ইলেকট্রিক্যাল solutions hub. তা আমার সকল বন্ধুদের জানাই ইলেকট্রিক্যাল সলিউশন হাবে আমন্ত্রণ। তা আমি প্রতিনিয়ত ইলেকট্রিক্যাল রিপেয়ারিংয়ের ভিডিও ছাড়ি, ইলেকট্রিক্যাল অল টোটাল সব কিছু রিপেয়ারিং আমি ভিডিও করি এবং তোমাদেরকে দেখাই। প্রত্যেকটি ভিডিও করার পরে আমি ভিডিওর মধ্যেই একটি কোশ্চেন রাখি। প্রথম কয়েকজনকে বেছে আমি তাদের নাম বলে দিই কে কে সঠিক উত্তর দিয়েছে। তো অনেকে উত্তর দিচ্ছে, আশা করি পরের যা ভিডিও হবে তোমরা কোশ্চেন পুরো ভিডিওটা দেখবে, দেখে তারপরে উত্তরটি সঠিক দেবে। আর আমার এই ভিডিও যদি তোমরা প্রথম দেখছো, ফার্স্ট টাইম আমাকে দেখছো, তাহলে আমার এই নতুন চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবে। আমি যখনই কোনো গুরুত্বপূর্ণ ভিডিও ছাড়বো তা তোমরা প্রথমেই দেখে নিতে পারবে। জাস্ট এটা বলার জন্যই আজকে তোমাদের কাছে আসা। তা আজকে যা ভিডিও হবে তোমরা দেখে নাও।
আমার আগের ভিডিওর প্রশ্ন ছিল মিক্সচার মোটরটির বোলগুলো কত নম্বর রেঞ্জ দিয়ে খোলা হয়েছিল। সবার আগে সঠিক উত্তর দিয়েছে আলমগড়ি কবির আর সুজিত দেবনাথ। আপনাদের অসংখ্য ধন্যবাদ স্যার, পুরো ভিডিওটি দেখে সঠিক উত্তর দেওয়ার জন্য। আজকের ভিডিওর প্রশ্ন ভিডিও শেষে দেওয়া থাকবে।
নানান ভিডিও আমার চ্যানেলে আছে, আমি প্রত্যেকটি ভিডিও আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। যেমন মিক্সচার বাটি জাম হয়ে গেলে কীভাবে রিপেয়ার করতে হয়, মিক্সচার বাটি বুশ চেঞ্জ, মিক্সচার বাটি বেস চেঞ্জ, নানা ইত্যাদি ইত্যাদি ভিডিও আছে আমার এই চ্যানেলে। এটা খোলার আগে কোনো ন্যাকড়া দিয়ে এটা ভালো করে ধরে নিতে হবে, তারপরে প্রেশার দিলেই এটা খুলে যাবে। দেখো বুশটা ভেঙে গেছে, বুশটা চেঞ্জ করব। এই তিনটে স্ক্রু তোমাদেরকে খুলে নিতে হবে।
তা বেসটা আমি খুলে নিয়েছি, যে রাবার গ্যাসকেটটা আছে এটা রেখে দিতে হবে। এরপরে পুরানো ভাঙা বুশটা বেস থেকে আমি বের করব। তা যে কোনো কিছু নিয়ে তোমাদের সুবিধা মতন এটা বের করে নেবে। তাই আমি বুশটা বের করে ফেলেছি। তো এর পরিবর্তে আমি একটা নতুন বুশ লাগিয়ে দেবো। এই বুশটা আমি এখানে লাগিয়ে দেবো। তার আগে ভালো করে ক্লিন করে পরিষ্কার করে দিতে হবে। এই বুশটা বাটির পিছন দিক থেকে এদিক দিয়ে ঢোকাতে হবে। আমার বুশটা লাগানো হয়ে গেছে, তাই এই তিনটে স্ক্রু আমি টাইট দিয়ে দেবো এবার। আমার তিনটে স্ক্রু লাগানো হওয়ার পরে এবার আমার বেসটার মধ্যে বুশটা লাগানো হয়ে গেছে, তা রেডি আছে। এবার আমি সে আবার কাপলিং লাগিয়ে দেবো। শ্যাপটাকে এবার একটু ঘষে নিচ্ছি, কারণ শ্যাপটা বুশটা খারাপ আছে, একটু হালকা ঘষে গেছে, তাই একটু মিমানি ব্যাপার দিয়ে শ্যাপটাকে পরিষ্কার করে নিচ্ছি। শ্যাপটা বেলেটটা খুলে ঠিক এইখানে বেলেটটা বসিয়ে তোমাকে এখানে দেখে নিতে হবে যে এটা সঠিক বসছে নাকি। যদি এখানে ক্ষয়ে যায় তাহলে তোমাকে শ্যাপটাকেও চেঞ্জ করে দিতে হবে। যেহেতু এটা ঠিক আছে তাই এটা আমি লাগিয়ে দেবো। তোমরা কাটারের দিক দিয়ে ঢুকাতে পারো, তো এটা ঢোকানোর যদি টাইট হয় তাহলে এখানে তোমার শ্যাপটাকে হালকা একটু এর ব্যাপার দিয়ে একটু ঘষে নিতে হবে, যদি এই শ্যাপটা বসে না ঢুকতে চায়।
সহজেই আমার স্যাপটা বসে ঢুকে গেল। প্রয়োজন মতন এখানে গ্যাসকেট দিয়ে দিতে হবে। যেহেতু কাদাটা বেশি নিচের দিকে নেমে যাচ্ছে, এর জন্য আমি এখানে দুটো গ্যাসকেট দিয়ে দেবো বা ওয়াশার দিয়ে দেবো। এবার এখানে যতটা প্রয়োজন মতন যতটা ওয়াশার দেওয়ার দরকার এখানে দিয়ে দিতে হবে। প্রয়োজন মতো আমি এখানে ওয়াশার দিয়ে দিলাম। এবার আমার কাপলিংটা এখানে লাগিয়ে দেবো। তোমার বাটি রেডি, মিক্সি বাটিটা কমপ্লিট, আমার বুশ চেঞ্জ হয়ে গেল।
আজকের ভিডিওর প্রশ্ন, কত নম্বর বুশ লাগানো হয়েছিল মিক্সচার বাটিতে?